মাথা নষ্ট করা ফটো এডিটিং, জাস্ট ওয়ান ক্লিকে এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে পাশে থাকবেন। এরকম ফটো এডিটিং করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটি নর্মাল ফটো সিলেক্ট করে দিতে হবে। যখনই সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করার পর এখানে আপনাদেরকে একটি টেক্সট প্রয়োজন হবে। এই টেক্সটটি আপনারা ফার্স্ট কমেন্ট বক্সে পেয়ে যাবেন, 3 থেকে 4টে টেক্সট। এরপরে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়া হয়ে গেলে এখানে আপনাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করলেই কিন্তু দেখতে পারবেন হুবহুব আপনার ফেসের সাথে ফেস মিলিয়ে ফটোটি কিন্তু এডিটিং করে দিয়েছে। তো অলরেডি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং করে দিয়েছে। এখন ফটোটি ডাউনলোড করার জন্য ফটোটির ওপরে ক্লিক করে উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য।